সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়াকে মুক্তি না দিলে পরিণতি হবে ভয়াবহ, নয়াপল্টনের সমাবেশে হুঁশিয়ারি মির্জা ফখরুলের। শুধু বক্তৃতায় খালেদা জিয়ার মুক্তি মিলবে না, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান ওবায়দুল কাদেরের। বিএনপির আন্দোলনকে ভুয়া বললেন ওবায়দুল কাদের। বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল চলতে দেওয়া হবে না, হুঁশিয়ারি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার। বিএনপির শিক্ষিত নেতারা কেন অশিক্ষিতের মতো কথা বলছেন, প্রশ্ন পররাষ্ট্রমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়াকে মুক্তি না দিলে পরিণতি হবে ভয়াবহ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি না দিলে সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির উদ্যোগে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সমাবেশে তিনি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। বিকাল 2:45টায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশ শুরু হয়। এই সমাবেশের জন্য দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়। মির্জা ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ছাড়া গণতন্ত্র কল্পনা করা যায় না। তাকে অন্যায়ভাবে ৬ বছর কারাগারে বন্দী অবস্থায় রাখা হয়েছে। তাকে মুক্ত না করলে সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, ভয়ে মরা নয়, সাহস করে লড়াই করুন। পরিবর্তন করতে হলে তরুণ যুবকদের এগিয়ে আসতে হবে। আওয়ামিলিগ দখলদার সরকার, তারা দেশকে ও দেশের রাজনৈতিক কাঠামো ধ্বংস করেছে, দেশের গণতন্ত্র স্বাধীনতাকে ধ্বংস করছে। কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে। ফখরুল বলেন, আজকে খেটে খাওয়া শ্রমিকরা চাল, ডাল, তেল কিনতে হিমশিম খাচ্ছেন, কেউ চিকিৎসা পায় না, লুট করে বিদেশে টাকা পাচার করেছেন। সেনাবাহিনীর সাবেক প্রধান লুটের সঙ্গে জড়িত, আমরা চিন্তা করতে পারি না। তিনি দেশের গণতন্ত্র ধ্বংসের সঙ্গে জড়িত। আজকে পুলিশের সাবেক প্রধান দুর্নীতির সঙ্গে জড়িত, এনবিআর এর কর্মকর্তা জড়িত, এমন আরও অনেকেই আছে, কিন্তু রাঘব বোয়ালদের ধরা হয় না। সমাবেশে সভাপতিত্ব করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এতে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
শুধু বক্তৃতায় খালেদা জিয়ার মুক্তি মিলবে না, মন্তব্য গয়েশ্বরচন্দ্র রায়ের। যুদ্ধ করেই দেশ স্বাধীন করতে হয়েছে, তাই শুধু বক্তৃতায় বেগম খালেদা জিয়ার মুক্তি মিলবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে শনিবার রাজধানীর নয়াপল্টনে আয়োজিত সমাবেশে তিনি কথা বলেন। বেলা 2:45টার দিকে সমাবেশ শুরু হয়। বিশেষ অতিথির বক্তব্যে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বিগত ৭টি বছর খালেদা জিয়া মঞ্চে আসেন না, জনগণ তার কণ্ঠ শুনতে পায় না, সরকার নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করেছে, তিনি এখনো বন্দী, তিনি উপযুক্ত চিকিৎসা পান না, জামিন পান না, অথচ মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা জামিন পান। বিএনপির এই নেতা বলেন, যে মামলায় বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছে সে মামলায় একদিনের জন্য তাকে কারাদণ্ড দেওয়ার কোনো কারণ নেই। শেখ হাসিনাকে খুশি করার জন্যই এই রায়, আর যারা ক্ষমতায় আনে তাদের সন্তুষ্টির জন্যই এই রায়। খালেদা জিয়াকে মুক্ত করতে না পারলে বাংলাদেশের অস্তিত্ব মুছে যাবে বলেও মন্তব্য করেন গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, যেসব চুক্তি ভারতের সঙ্গে করেছে প্রতিটি চুক্তি বাংলাদেশকে ধ্বংস করার জন্য। আমরা ভারত বিরোধী নই, আমরা আমাদের দেশের স্বাধীনতা গণতন্ত্রের পক্ষে উল্লেখ করে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, যারা আওয়ামী লীগকে বারবার ক্ষমতায় রাখছে তারা বাংলাদেশকে তাদের কলোনি বানাতে চায়। তিনি বলেন, আমরা বন্ধুত্ব চাই কিন্তু প্রভুত্ব চাই না। আমরা চাই না বন্ধুত্বের নামে আমার দেশের স্বার্থ ক্ষুণ্ণ হোক, এটাই বিএনপির দোষ, এটাই তো খালেদা জিয়ার দোষ। নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান ওবায়দুল কাদেরের। খেলা কিন্তু হবে, ছেড়ে দেওয়া হবে না। দুর্নীতির বিরুদ্ধে খেলা হবে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে খেলা হবে, মাঠে থেকে সব মোকাবেলা করব। এ সময় নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপির কর্মসূচির প্রসঙ্গ টেনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তারেক রহমান পলাতক নেতা, দণ্ডপ্রাপ্ত আসামি, লন্ডনে বসে কর্মসূচি দেয়, এই কর্মসূচি কেউ মানে? পরিষ্কার করে বলে দিতে চাই, আন্দোলন করেন, তবে সহিংসতার পন্থা যুক্ত হলে খবর আছে। এ সময় দুর্নীতি, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে নেতাকর্মীদের মাঠে থেকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান তিনি। বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল চলতে দেওয়া হবে না। বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল চলতে দেওয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, বাংলাদেশের ভেতর দিয়ে করিডোর বানিয়ে ভারতের রেল চলতে কখনো দেওয়া হবে না। একই সঙ্গে মোংলা বন্দরে ভারতের জাহাজ ভিড়তে দেওয়া হবে না। ফারুক বলেন, আওয়ামী লীগ জনমত উপেক্ষা করে বিনা ভোটে ভারতের আশীর্বাদ নিয়ে ক্ষমতায় আছে, আর এখন ভারতের সব আবদার একে একে পূরণ করে চলেছে শেখ হাসিনার সরকার। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে শনিবার রাজধানীর নয়াপল্টনে আয়োজিত সমাবেশে ফারুক এসব কথা বলেন। খালেদা জিয়ার মুক্তির দাবি করে বিএনপির এই নেতা বলেন, অবৈধ এ সরকার বিএনপি চেয়ারপারসনকে ভয় পায় বলেই মিথ্যা মামলায় বেআইনি রায় দিয়ে আটক করে রেখেছে। সরকার এখন আতঙ্কে ভুগছে, ভারতের পদলেহন করে গদি রক্ষা করতে চায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিএনপির শিক্ষিত নেতারা কেন অশিক্ষিতের মতো কথা বলছেন, প্রশ্ন পররাষ্ট্রমন্ত্রীর। পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেছেন, bangladesh এর সব অর্জন আওয়ামী লীগের হাত দিয়ে অর্জিত হয়েছে। ৭৫ বছরের কণ্টকাকীর্ণ পথ চলায় আওয়ামী লীগ সবসময় অগণতান্ত্রিক ও অপশক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং তাদের চক্ষুশূল হয়েছে। আজ শনিবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের ৭৫ বছর উপলক্ষে bangladesh আওয়ামিলিগ ও বঙ্গবন্ধু শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপির সাম্প্রতিক মন্তব্য নিয়ে অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেন, প্রধানমন্ত্রী ভারত সফরে কিছু সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, আর কিছু নবায়ন করা হয়েছে, কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি, আর সমস্ত সমঝোতা স্মারক দেশের স্বার্থেই করা হয়েছে। অথচ বিএনপি নেতারা গলা ফাটিয়ে বলে যাচ্ছে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। মির্জা ফখরুল সাহেব নাকি ঢাকা কলেজে পড়াতেন। বিএনপির আরও কিছু নেতা সহ ডক্টর মঈন খানও শিক্ষিত। চুক্তি আর সমঝোতা স্মারকের মধ্যে পার্থক্য বুঝতে না পারা বিএনপির শিক্ষিত নেতারা কেন অশিক্ষিতের মতো কথা বলছেন সেটি আমার বোধগম্য নয়। রাজধানীতে বিএনপির সমাবেশ আজ, পাল্টা কর্মসূচি আওয়ামী লীগের। খালেদা জিয়ার মুক্তির দাবিতে রাজধানীতে শান্তিপূর্ণ বড় সমাবেশ করার প্রস্তুতি নিয়েছে বিএনপি। শনিবার বেলা ৩টায় রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ হবে। একই সময় বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামিলিগ পাল্টা কর্মসূচি দিয়েছে। প্রায় ৮ মাস পর দলীয় প্রধানের মুক্তির দাবিতে বিএনপি এক কর্মসূচি নিয়েছে। সমাবেশে ঢাকা মহানগর ও জেলা ছাড়াও আশেপাশের জেলা থেকেও নেতাকর্মীরা যোগ দেবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। দলীয় সূত্রে জানা গেছে, দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে অনেকদিন পর কর্মসূচি দেওয়া হয়েছে। এ কারণে সমাবেশটি বড় করতে সাংগঠনিক প্রস্তুতি নিচ্ছেন নেতারা। বর্তমানে ঢাকা মহানগরে বিএনপির কোনো কমিটি নেই, তাই কেন্দ্রীয় বিএনপির ব্যানারে এই সমাবেশ হবে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এতে প্রধান অতিথি থাকবেন। সভাপতিত্ব করবেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সমাবেশে দলের জ্যেষ্ঠ নেতারা বক্তব্য দেবেন। এদিকে দলের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আওয়ামিলিগ বিকালে বঙ্গবন্ধু এভিনিউতে দলীয় কার্যালয়ের সামনে আলোচনা সভা করবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এতে প্রধান অতিথি থাকবেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আওয়ামিলিগ হঠাৎ করেই শুক্রবার বিকালে আলোচনা সভার কর্মসূচি ঘোষণা করে। প্রতিষ্ঠার প্লাটিনাম জুবিলি উপলক্ষে এ কর্মসূচির আয়োজন করা হলেও এ বিষয়ে আগে থেকে কোনো সিদ্ধান্ত ছিল না বলে দলীয় সূত্রে জানা গেছে। bangladesh এর ধর্মীয় স্বাধীনতা নিয়ে মার্কিন রিপোর্ট। bangladesh এর ধর্মীয় স্বাধীনতার বিষয়ে বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। ২০২৩ সালের প্রতিবেদনে bangladesh সরকারের ধর্মীয় স্বাধীনতার প্রতি শ্রদ্ধাবোধের মাত্রা, সহিংসতায় দায়ী ব্যক্তিদের সাজা দিতে ব্যর্থতা এবং ধর্মীয় কাজে বাধা প্রদান সহ নানা দিক তুলে ধরা হয়েছে। এছাড়া ওই প্রতিবেদনে ধর্মীয় বিভিন্ন বৈষম্যের দিকও উল্লেখ করা হয়েছে।
মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনে বলা হয়েছে, সংবিধানে ইসলামকে রাষ্ট্রধর্ম করা হলেও bangladesh এর ধর্ম নিরপেক্ষতার নীতিকে সমর্থন করা হয়েছে। এর মাধ্যমে সকল প্রকার ধর্মীয় বৈষম্যকে নিষিদ্ধ করে সকল ধর্মের সমতা নিশ্চিতের কথা বলা হয়েছে। bangladesh এর বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাদের অভিযোগ উল্লেখ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এক্ষেত্রে তারা বিতর্কিত আহমদিয়া সম্প্রদায়ের কথা উল্লেখ করেছে। মার্কিন ওই প্রতিবেদনে 2023 সালে আহমদিয়া সম্প্রদায়ের উপর হামলার ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও অন্যান্য সরকারি কর্মকর্তাদের নীরব ভূমিকার কথা উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, আহমদিয়া সম্প্রদায়ের উপর ওই হামলার ঘটনায় 2 জনের মৃত্যু হয় এবং আহত হন আরও অনেকে। পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনটিতে একজন মুসলিম নেতাকে উদ্ধৃত করে বলা হয়েছে, bangladesh এর মসজিদগুলোর ইমাম নিয়োগ এবং তাদের অপসারণে স্থানীয় সরকার দলীয় লোকজন প্রভাব খাটিয়েছেন। দেশজুড়ে ইমামেরা স্বাধীনভাবে তাদের খুতবার বিষয় নির্ধারণ করতে পারেননি বলেও উল্লেখ ছিল ওই প্রতিবেদনে। সেখানে বলা হয়েছে, ইমামরা কোনো বিষয়ে তাদের খুতবা দেবেন সে বিষয়ে হস্তক্ষেপ করেছে সরকার। গত বছরের এপ্রিলে bangladesh এর একটি গ্রামে এক নারীকে বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে এক ইমাম এবং গ্রামের 3 জনের বিরুদ্ধে বেত্রাঘাতের আদেশে ফতোয়া জারি করার অভিযোগ ওঠে। ওই প্রতিবেদনে তাদের বিরুদ্ধে দেশের আইন লঙ্ঘনের অভিযোগ করা হয়েছে। দেশজুড়ে ঘটনা পর্যবেক্ষণকারী একটি সংস্থা জানিয়েছে, 2023 সাল জুড়ে সংখ্যালঘুদের বিরুদ্ধে অন্তত 22টি সহিংসতার ঘটনা ঘটেছে। এর মধ্যে আহমদিয়া সম্প্রদায়ের একজন নিহত এবং 62 জন আহত হয়েছেন বলে উল্লেখ করে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এছাড়াও ওই প্রতিবেদনে bangladesh সরকারের ধর্মীয় স্বাধীনতার প্রতি শ্রদ্ধাবোধের মাত্রা, ধর্মীয় কাজে বাধার মতো বিষয় উল্লেখ করা হয়েছে।